নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অগাস্ট মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে ধনু রাশির তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। ধনুরাশির চতুর্থে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। ধনুরাশির সপ্তমে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। ধনুরাশির অষ্টমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী সতেরোই আগস্ট রবি চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ ধনু রাশির সাপেক্ষে রবি চলে আসবে অষ্টম থেকে নবমে। ঠিক একইভাবে আগামী একুশে আগস্ট শুক্রও চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে অষ্টম থেকে নবমে। ধনুরাশির এই নবমেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী একুশে আগস্টের পর থেকে রবি, শুক্র, কেতু একত্রে কিন্তু ধনুরাশির নবমে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে এবং ধনুরাশির দশমে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা থাকবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হার্টের কোনো ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই আগস্ট মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই আগস্ট মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু সামগ্রিকভাবেই এই অগাস্ট মাসটা কিন্তু মানে কেরিয়ারের দিক থেকে একটা স্টেবিলিটি বজায় থাকবে। কিছু ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে। ধনুরাশির যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসায়িক দিক থেকেও কিন্তু এই অগাস্ট মাসটা একটা ভালো সময়। এছাড়া ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের চাকরি করছেন সেই চাকরি সূত্রে দূরবর্তী কোনো স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের গৃহে বা পারিবারিক দিক থেকে কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসতে পারে। পারিবারিক বা গৃহের কোনো কাজে কোনো ধরনের বাধা বিপত্তি ফেস করা বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এছাড়াও ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো ধরনের অসুস্থতারও একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই অগাস্ট মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের এফর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফল তারা পাবেন না এই সময়। এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মূলা আমাদের রাশিচক্রের উনিশ নম্বর নক্ষত্র। মূলা নক্ষত্রের মূলত কিন্তু এই সময়টা হেলথের দিক থেকে এই সময়টা কিন্তু সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই ধনুরাশির মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের কুড়ি নম্বর নক্ষত্র। আগামী তেরোই আগস্টের পর থেকে বৃহস্পতি কিন্তু চলে আসবে পুনর্বসু নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে এবং বৃহস্পতির দৃষ্টিও থাকছে কিন্তু ধনুরাশির ওপরে। সেই কারণে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী তেরোই আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগামী তেরোই আগস্টের পরবর্তী সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময় আসতে চলেছে। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে ধনুরাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু মূলত মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা এই সময়টা ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কর্মজীবনে কিছু পরিবর্তন আসারও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু কিছু সমস্যা আসতে পারে। তাই সেই দিক থেকেও উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথ রিলেটেড যে কোনো বিষয় থেকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।